আপনি ধরেন আপনার যতটা সামর্থ্য আছে, সাধ্য আছে, আপনি ওইটা দিয়ে একজনকে হেল্প করবেন, এটা মানবিক। আমি কোনোদিন প্রবাসী ভাইদেরকে বলি নাই ভাই আপনারা টাকা পাঠান এই কাজটা করবো।
এবার বিল্লালকে হামলার ঘটনা নিয়ে মুখ খুললেন নাসা বিনোদন গ্রুপ। নাসা বলেন, আজকে একটা বিষয় খুব পরিষ্কার করে বলা দরকার। অনেকেই ভুল বোঝে, অনেকেই নিজের মতো করে গল্প বানায়, কিন্তু আসল ঘটনা কি তা সবাইকে জানানো জরুরি। আমি সবসময় মানবিক কাজ করি, মানুষের পাশে দাঁড়াই, অথচ কিছু লোক এই কাজগুলোকে অন্যদিকে নিয়ে যেতে চায়। আজ আমি পুরো ঘটনা খোলাসা করে বলছি। যে দোকানটা নিয়ে এত কথা, এই পাম্পের দোকানেই আমার ভিডিওর সব সরঞ্জাম থাকে, ফোকাস লাইট থেকে সবকিছু। আমি প্রায়ই এখানে সময় কাটাই, টিম মেম্বারদের নিয়ে আড্ডা দিই, অর্থাৎ এটা আমার নিজের পরিচিত এলাকা। সেদিন যিনি এসেছিলেন তার আচরণটা স্বাভাবিক মনে হয়নি। দেখে মনে হচ্ছিল হয়তো নেশা করে এসেছেন, না হলে এত উগ্র আক্রমণাত্মক আচরণ করতেন কেন? তিনি যদি সত্যিই ভালো উদ্দেশ্যে আসতেন তাহলে ভদ্রভাবে দুই একজন লোক নিয়ে আসতেন, কিন্তু উনি অনেক লোক নিয়ে এসেছেন এবং এসেই জায়গা খোলা নিয়ে কথা বলা শুরু করেন। অনেকে বলে আমি নাকি পূর্ব পরিকল্পিতভাবে আক্রমণ করতে চেয়েছি। আমি একটা কথা জিজ্ঞেস করি, যদি সত্যিই আমি আক্রমণ করার পরিকল্পনা করতাম তাহলে কি আমি একা বসে থাকতাম? আমার টিম মেম্বাররা কি ছয়জন আলাদা থাকতো? আমরা চল্লিশ থেকে পঞ্চাশ জন এক হয়ে প্রস্তুত থাকতাম না? এটা তো আমার এলাকা, আমি চাইলে লোকজন ডেকে মুহূর্তেই ভিড় করতে পারতাম, কিন্তু আমি তা করিনি, কারণ আমার উদ্দেশ্য আক্রমণ নয়, কাজ করা, মানুষের উপকার করা। এখন আরেকটা বিষয় পরিষ্কার করে বলি, মানবিক কাজ মানে হচ্ছে যতটুকু সামর্থ্য আছে তা নিয়ে মানুষের পাশে দাঁড়ানো। কিন্তু কেউ যখন আপনার ঘাড়ে চাপিয়ে বলে এই টাকা দিতে হবে, এইটা করতেই হবে, তখন সেটা আর মানবিক নয়, এটা জোর জবরদস্তি, এটা প্রতিহিংসা। জুয়েল ভাইকে বলা হচ্ছে যে এত টাকা দিতে হবে, আমাকে বলছে বাকি টাকা দিতে হবে। এগুলো কোনোভাবেই দায়িত্ব নয়। মানবিকতা কখনো চাপিয়ে দেওয়া যায় না। আমি আজ পর্যন্ত কাউকে বলিনি আমাকে টাকা দিন, আমি কাজ করব। কোনো লাইভে প্রবাসীদের কাছে বিকাশ নম্বর দেইনি। আমি নিজেই যা পারি নিজের সামর্থ্য অনুযায়ী করি। আমি গোপনে অনেক কাজ করি। আমাদের ইনসাফ নামে একটি মানবিক সংস্থা আছে, যারা চব্বিশ ঘন্টা মানুষের পাশে থাকে। আমি সেই সংস্থার উপদেষ্টা। এই সংস্থার মাধ্যমে আমরা বছরের পর বছর অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছি, কখনো প্রচার ছাড়াই। শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ, যেখানেই দরকার হয়েছে আমি চেষ্টা করেছি। গতকাল লাইভে প্রবাসী ভাইরা এগিয়ে এলেন, কেউ পঞ্চাশ হাজার, কেউ সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছেন। আমি সবার সাথে যোগাযোগ করেছি যেন একজন মেয়ের চিকিৎসার জন্য যা দরকার হয় তা জোগাড় করা যায়। কিন্তু কিছু মানুষ আছে যারা সবসময় অন্যকে ছোট করে, অন্যের কাজকে ভুল দেখিয়ে নিজেকে বড় দেখাতে চায়, ভিডিও বানিয়ে শুধু দোষারোপ করে, সাহায্যের টাকা নিজের কাছে রেখে দেয়। এমন ঘটনাও আমরা দেখেছি। আমি কখনো এই পথে হাঁটিনি। সাহায্য করলে করি, আর সম্মান বজায় রেখে করি, কারো অপমান করে নয়।